প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেখেছেন। ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক ও শেয়ার করবেন। আজকে আমাদের সাইটে যে কাজটি হচ্ছে সেটি আমি এখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কলামগুলো তৈরি করা হচ্ছে এগুলো 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি সাইজ কলাম তৈরি করা হচ্ছে। এটা আমাদের এখন সাইটে বাউন্ডারি ওয়ালের কাজ চলতেছে। অর্থাৎ আপনাদেরকে এর আগে দেখানো হয়েছিল, যখন ফুটিংয়ের জন্য মাটি খনন করা হয়েছে তখন কিন্তু আশেপাশের ভূমিধস ঘটেছিল, অর্থাৎ আশেপাশের বিল্ডিংয়ের নিচ থেকে মাটি কিন্তু সরে গিয়েছিল এবং সেই গর্তে পড়ে গিয়েছিল এবং সেটি খুবই একটি ঝুঁকিপূর্ণ অবস্থায় হয়ে গিয়েছিল আর কি। তো বর্তমানে আমাদের সাইডের অবস্থা এখন মোটামুটি ভালোই আছে, এখন ঝুঁকিমুক্ত আর কি। তো বর্তমানে এই প্রাচীরটি উঠানোর পরে পরবর্তীতে যদি ফিলিং করা হয় বা স্যান্ড ফিলিং বা ভিডি দ্বারা যদি ফিলিং করা হয় সেক্ষেত্রে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো আপনারা যদি বাউন্ডারি ওয়াল তৈরি করেন অবশ্যই এই ধরনের কলাম দিয়ে তৈরি করবেন, তাহলে কিন্তু এটা সহজে ভাঙার সম্ভাবনা থাকবে না এবং এটি অনেক দিন টেকসই হবে আর কি। আপনারা যেগুলো রড দেখতে পাচ্ছেন আমাদের এখানে BSRM rod ব্যবহার করা হচ্ছে। নিচে যে বেসটি দেখতে পাচ্ছেন এই বেজের মধ্যে কলামের যে রডগুলো আছে সেই রডগুলো সেখানে দেওয়া আছে ডেভেলপমেন্ট লেন্থ হিসেবে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন সিসি ঢালাই করা হবে। সিসি ঢালাইয়ের উপরে আরও 3 ফিট 10 ইঞ্চির গাঁথনি হবে।
3 ফিট 10 ইঞ্চির গাঁথনি হবে।
সেই গাঁথনির উপরে গ্রেড বিম দেওয়া হবে। সেই গ্রেড বিম সংযোগ করার পরে তার উপরে ওয়াল তৈরি করা হবে, অর্থাৎ বাড়ির গ্রেড বিমের সঙ্গে টানা থাকবে।
বাড়ির গ্রেড বিমের সাথে টানা থাকবে।
এতে জিনিসটা অনেক মজবুত হবে, অর্থাৎ বাউন্ডারি ওয়াল হাই স্ট্রেংথ হবে আর কি। সেক্ষেত্রে যদি কোনো ভিডি ফিলিং বা স্যান্ড ফিলিং করা হয় তখন কিন্তু এটি সাইডে সরে যাওয়ার সম্ভাবনা কম।
ওটাই নিয়ে যাও।
সুতে ক্লিয়ার আছে না লাগছে কোনটায়? সুতে
ক্লিয়ার না? ওটা
ক্লিয়ার আছে?
ঠিক আছে না?
হ্যাঁ, যখনই অবশ্যই আপনারা কলামগুলো সোজা করবেন তখন সুতার সাহায্যে এটিকে লাইন ঠিক রাখতে হবে, সেন্টার লাইন, অর্থাৎ লেআউট দেওয়া যেটিকে বলা হয়। আমাদের অন্যান্য বিল্ডিংয়ে ফুটিং লেআউট এবং অন্যান্য লেআউটগুলো দেখানো হয়েছে, ওই ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন।
আরে বাবা, যেগুলা ইট যেটা আছে সেটা লাগান কেন?
এর আগে আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে অনেকগুলো সেপটিক ট্যাঙ্কের ভিডিও দেওয়া হয়েছিল। সেপটিক ট্যাঙ্কের কাজ বর্তমানে এই অবস্থায় আছে, অর্থাৎ আমাদের এইদিকে যখন আরও ভিটি ফিলিং করা হবে তার পরবর্তীতে কিন্তু সেপটিক ট্যাঙ্কের উপরে স্ল্যাব এবং অন্যান্য যে সকল কাজ আছে সেগুলো সম্পন্ন করা হবে।
বসান। আরে বসান না রে ভাই, আমি দেখতেছি সেটা। আপনার যেটা কাজ দিতেছেন সেইটা করেন। এখন আমি উপরত আছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিল্ডিংয়ের নিচ থেকে কিন্তু অনেকটা মাটি সরে গেছে। তো যখনই আপনারা বিল্ডিংয়ের এ সকল কাজ করতে যাবেন অবশ্যই সঠিকভাবে
আর থাক, ওটা ছাড়ি দাও, ওরা আপনি ধরছেন কেন?
শীট পাইল বসিয়ে মাটি খনন করবেন, না হলে কিন্তু যে কোনো সময় এই বালু ধসের ফলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তবে আমাদের বাউন্ডারি ওয়াল হয়ে গেলে এখানে যখন ভিটি ফিলিং করা হয়ে যাবে তখন কিন্তু আর সমস্যা থাকতেছে না। এখানে আপনারা দেখতেছেন মাটি খনন করা হচ্ছে, এর উপরে সিসি ঢালাই করা হবে।
তো দেখো ওইটা ভাষা ভাড়া করো, ভাড়া করে ধরে থাকো।
সাইডের আরো অন্যান্য ফুটিংগুলোর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, ওগুলো ঢালাই করা হয়ে গেছে, এর উপরে এক্সটেনশন করা হবে। এখানে যে পানিগুলো আছে সেগুলো নিষ্কাশন পাম্পের সাহায্যে তুলে ফেলা হচ্ছে।
হ্যাঁ, মেশিনটা নেশত ধরো তো, যেটা কোনো বালু ভাসান না, পানি লেভেলে আনিয়ে আমাকে মাটি ধরো, বেশ নাই যেটা ভাসান না। পাইপটাও সোজা রাখবেন, প্লাস্টিকের পাইপটি ধরেন আমি টানি নেই তোর নামে।
হ্যাঁ, না না, আপনার
মাটি দিলে
অবশ্যই যেগুলো বেশি পানি জমে থাকবে সেই পানিগুলো অবশ্যই মোটরের সাহায্যে সেচে ফেলতে হবে, সেখানে পানি রাখা যাবে না। অর্থাৎ ফুটিংয়ের গোড়ায় পানি থাকলে কিন্তু ঢালাইটা মজবুত হবে না। যখন সেখানে ঢালাই দেওয়া হবে সিমেন্টগুলো পানির সঙ্গে মিশে গিয়ে খোয়া এবং বালুকে আলাদা করে ফেলবে, যার ফলে ঢালাইটি কিন্তু শক্ত হবে না। এজন্য অবশ্যই পানিগুলোকে ছেঁকে ফেলে সেই জায়গাটাকে শুকনা করে নিতে হবে, তার পরবর্তীতে সেখানে কিন্তু ঢালাই দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ফুটিংয়ের গোড়ায় যে পানি জমেছে সেগুলো তুলে ফেলা হচ্ছে নিষ্কাশন পাম্প সাহায্যে। আর এটি হচ্ছে ওয়াটার পাম্প। দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখতে পারলেন আমাদের সাইটের আজকে বর্তমানে কাজের অগ্রগতি এবং বাউন্ডারি ওয়াল কিভাবে তৈরি করবেন। আমি পরবর্তীতে আপনাদের জন্য
এই যে আরো একটা ওয়াটার পাম্প।
নতুন নতুন সুন্দর ভিডিও নিয়ে আসবো। এর জন্য অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।